শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়ার পরও সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করছে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা, এমন অভিযোগ করেছেন ১৪ দলের নেতারা। রাতে গণভবনে ১৪ দলের বৈঠক শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, ১৪ দলের নেতারা চলমান পরিস্থিতিতে শিক্ষার্থীদের আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলন হিসেবে অভিহিত করছেন। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার প্রধানকে সর্বোচ্চ কঠোর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান, আর যাতে জানমালের ক্ষতি না হয় সেজন্য পদক্ষেপ নেয়ারও আহ্বান জানান ১৪ দলের নেতারা। রাত ৯টা থেকে শুরু হয়ে প্রায় ১১:৩০ পর্যন্ত চলে এই সভা।
তাই ১৪ দল মাননীয় প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় সম্পদ, জনগণের জানমাল রক্ষার জন্য আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানান এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের জানমাল রক্ষার লক্ষ্যে in aid to civil power সারা দেশে সশস্ত্র বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত গ্রহণ করেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।